বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে একটা আম মাখানো দেখাবো, পাকা আম মাখানো। বিসমিল্লাহ। নিয়ে নিলাম। স্বাদ মতো বিট লবণ নিয়ে নিলাম। আমার নিজের হাতে মাখানো, হাতে বানানো আম কাসুন্দি, আম কাসুন্দি দিয়ে দিচ্ছি, নিজের হাতে বানানো। দিচ্ছি কাসুন্দি। একটু লবণও দিয়ে নিচ্ছি, সাদা লবণ দিয়ে দিচ্ছি হালকা একটু ঘ্রাণের জন্য, অল্প একটু। একটু লেবু দিয়ে দিলে একটু ঘ্রাণটা সুন্দর আসবে। একটু সরিষার তেল দিচ্ছি। আপনারা এভাবে খেয়ে দেখবেন, পাকা আম মাখানো খেয়ে দেখবেন অনেক স্বাদ। পাকা মাখানো ভর্তাটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। মামুনিরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।